গত ১৩ এপ্রিল রাতে ইতিহাসে প্রথমবারের মতো ইসরায়েল ভূখণ্ডে হামলা চালায় ইরান। ইরান এই হামলা চালায় দেশটির আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশে। এই হামলার মধ্য দিয়ে দেশটির সবচেয়ে ক্ষমতাধর নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নাম বিশ্ব আলোচনায় উঠে এসেছে। কে এই ayatollah Ali Khamenei? Ayatollah Ali Khamenei হলেন ইরানি শিয়া মুসলিম সম্প্রদায়ের ধর্মগুরু ও আধ্যাত্মিক নেতা। ইরান বিশ্বের সবচেয়ে প্রভাবশালী শিয়া মতাবলম্বী দেশ এবং আলী খামেনির নেতৃত্বে ইরান মধ্যপ্রাচ্যে তার প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছে। ফোর্বস সাময়িকী ২০১২ সালে পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী ২১ জনের মধ্যে স্থান পায় আলী খামেনি। ১৯৩৯ সালের ১৫ জুলাই ইরানের মাশহাদ শহরে জন্মগ্রহণ করেন তিনি। সে হিসাবে তার বর্তমান বয়স ৮৪ বছর। ১৯৮০-র দশকে ইরান ইরাক যুদ্ধকালীন সময় খামেনি ইরানের অন্যতম নেতা ছিলেন এবং সেই সময় তিনি শক্তিশালী ইসলামী বিপ্লবী রক্ষা বাহিনীর সঙ্গে দৃঢ় বন্ধন গড়ে তোলেন। ১৯৮১ থেকে ১৯৮৯ সাল পর্যন্ত তিনি ইরানের রাষ্ট্রপতি ছিলেন এবং তৎকালীন ও প্রথম সর্বোচ্চ নেতা রুহুল্লাহ খামেনির ঘনিষ্ঠ হয়ে ওঠেন। ১৯৮৯ সালের ৪ জুন বিশেষজ্ঞ পরিষদ ৪৯ বছর বয়সী খামেনিকে পরবর্তী সর্বোচ্চ নেতা হিসেবে নির্বাচন করে। খামেনি মধ্যপ্রাচ্যের সবচেয়ে দীর্ঘকালীন রাষ্ট্রপ্রধান এবং মোহাম্মদ রেজা পাহলভির পর গত শতাব্দীর দ্বিতীয় সবচেয়ে দীর্ঘমেয়াদী ক্ষমতাসীন ইরানি নেতা। ইরানের সর্বোচ্চ নেতা হিসেবে খামেনি ইসলামী প্রজাতন্ত্রের সবচেয়ে ক্ষমতাধর রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি ইরানের রাষ্ট্রপ্রধান, সামরিক বাহিনীর কমান্ডার ইন চিফ, ফরমান জারিকারী এবং অর্থনীতি, পরিবেশ, পররাষ্ট্রনীতি, জাতীয় পরিকল্পনা প্রভৃতি খাতে সরকারি নীতি নির্ধারণে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহীতা। বিশেষজ্ঞদের মতে সরকারের নির্বাহী বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগের পাশাপাশি সামরিক বাহিনী ও গণমাধ্যমের উপর খামেনির প্রত্যক্ষ বা পরোক্ষ নিয়ন্ত্রণ রয়েছে। ১৯৮১ সালে একটি গুপ্ত হত্যার চেষ্টার শিকার হন আলী খামেনি। সেখান থেকে তিনি বেঁচে গেলেও তার ডান হাত পুরোপুরি অসাড় হয়ে যায়। এরপর পারমাণবিক অস্ত্র সম্পর্কে ফতোয়া জারি করে বলেন, পারমাণবিক অস্ত্র তৈরি ও ব্যবহার ইসলাম অনুযায়ী নিষিদ্ধ। তার পুরো নাম সৈয়দ আলী হুসাইনি খামেনি। নামের শুরুতে আয়াতুল্লাহ শব্দটি তার উপাধি। আয়াতুল্লাহ শিয়া মুসলমানদের উচ্চ পদস্থ শীর্ষস্থানীয় শিয়া ধর্মীয় নেতাদের একটি সম্মানজনক উপাধি। যারা উপাধিটি বহন করেন তারা কুরআন, হাদিস, ফিকহ শাস্ত্র, কালাম শাস্ত্র, ধর্মতত্ত্ব, ইরফান, দর্শন প্রভৃতি ইসলামী শাস্ত্রে বিশেষজ্ঞ হয়ে থাকেন। ইরানের সংবিধান অনুযায়ী সর্বোচ্চ নেতা হতে হবে একজন আয়াতুল্লাহকে, অর্থাৎ যিনি একজন শীর্ষস্থানীয় শিয়া ধর্মীয় নেতা। কিন্তু আলী খামেনিকে যখন নির্বাচন করা হয়েছিল তখন তিনি আয়াতুল্লাহ ছিলেন না। তখন তিনি যাতে এই দায়িত্ব গ্রহণ করতে পারেন তার জন্য আইন পরিবর্তন করা হয়েছিল। আয়াতুল্লাহ আলি খামেনি ইরানের বৈজ্ঞানিক অগ্রগতির অন্যতম সহায়কারী ও সমর্থক। তিনি অন্যতম প্রথম ধর্মীয় নেতা যারা বিভিন্ন জৈবিক গবেষণা অনুমোদন ও সমর্থন দেন। খামেনির দাপ্তরিক ওয়েবসাইটের তথ্য অনুযায়ী মোহাম্মদ রেজা শাহ পাহলভির শাসনামলে ৩ বছরের জন্য নির্বাসনে পাঠানোর পূর্বে তাকে ৬ বার গ্রেফতার করা হয়।